চিনা হাঁসের জন্য প্রাকৃতিক খাবার খাওয়াতে পারেন বিনা খরচে। চিনা হাঁস থেকে বেশি বেশি ডিম ও বাচ্চা পাওয়ার জন্য আমি কোন খাবারটা দিচ্ছি সেটাই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব কিভাবে আপনি সহজে আপনার চিনা হাঁসের জন্য বিনা খরচে প্রাকৃতিক খাবার খাওয়াতে পারেন। চিনা হাঁস থেকে বেশি বেশি ডিম ও বাচ্চা পাওয়ার জন্য আমি কোন খাবারটা দিচ্ছি সেটাই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ হবে ভিডিওটা। ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভিডিওতে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করব সুন্দর একটি দৃশ্য দিয়ে, যেখানে দেখবেন চীনা হাঁসরা কি সুন্দর করে প্রাকৃতিক খাবারগুলো খাচ্ছে, যা তাদের শরীর গঠন এবং স্বাস্থ্য রক্ষার সাহায্য করবে, সেটা আজকের ভিডিওতে জানতে পারবেন। চিনা হাঁস পালনে আপনি কিভাবে কম খরচে এবং বেশি লাভবান হতে পারেন সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। চিনা হাঁস একটি লাভজনক পাখি, যেটি আমাদের দেশের গ্রাম অঞ্চলে বেশ জনপ্রিয়। এর ডিম এবং মাংস বাজারে বিক্রি করলে ভালো দাম পাওয়া যায়। তবে চিনা হাঁসের জন্য যদি প্রাকৃতিক খাবারের ব্যবস্থা করা হয় তাহলে এটি শুধু খরচ কমানোর জন্যই নয়, হাঁসের স্বাস্থ্যের জন্যও উপকারী হবে। আপনার চিনা হাঁস রোগমুক্ত থাকবে ইনশাআল্লাহ। আজকে আমরা দেখাবো কিভাবে প্রাকৃতিক খাবার চিনা হাঁসকে খাওয়ালে তার স্বাস্থ্যের উন্নতি ঘটে, অতি অল্প সময়ে বড় হবে, ওষুধ খরচও কম লাগবে এবং আমরা চিনা হাঁস পালন করে লাভ করতে পারব। এক নম্বর, চিনা হাঁসকে প্রাকৃতিক খাবার খাওয়ানোর সুবিধা। চিনা হাঁস প্রাকৃতিক খাবারের জন্য একেবারে উপযুক্ত। তাদের খাবারের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের শাক, লতাপাতা এবং ঘাস, যেগুলি তাদের পুষ্টির চাহিদাও পূরণ করে। উদাহরণস্বরূপ কলমি শাক, পুঁই শাক, লাউ শাক, এলাচি শাক ইত্যাদি। এবং শাক পাতা ও হাঁসের পেট ভরাতে সাহায্য করে এবং তাদের দেহের জন্য প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেল ও ক্যালসিয়াম সরবরাহ করে থাকে। দুই নম্বর, চিনা হাঁসকে প্রাকৃতিক খাবার খাওয়ালে কি কি উপকারিতা পাবেন? প্রাকৃতিক খাবার খাওয়ালে চিনা হাঁসের শরীর গঠন হয় এবং তারা শক্তিশালী হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। নিয়মিত এসব খাবার খেলে হাঁসের পেট পরিষ্কার থাকে এবং তাদের হজম শক্তি উন্নতি হয়। ফলে চিনা হাঁস খুব কম সময়ে ডিম দিতে শুরু করে।
এবং বাচ্চাও ভালোভাবে ফোটাতে পারে। তিন নম্বর, চিনা হাঁসের খাবার খরচ কমানোর উপায়। যেহেতু এসব খাবার প্রাকৃতিকভাবে পাওয়া যায়, তাই হাঁসের খাবারের খরচ অনেক কমে যায়। খোলা মাঠে বা বাগানে এসব শাক পাতা সহজে পাওয়া যায়। আপনি যদি বাগান বা মাঠে হাঁস ছেড়ে দেন, তারা এ খাবার খেয়ে স্বাভাবিকভাবে পুষ্টি লাভ করবে। ফলে আপনাকে অধিক টাকা হাঁসের খাবারের পেছনে খরচ করতে হবে না। চার নম্বর, চিনা হাঁস পালনে অনেক লাভজনক। চিনা হাঁস পালনে একদম প্রাকৃতিক খাবার খাওয়ালে আপনি মাস শেষে অনেক টাকা লাভ করতে পারবেন। ডিমের চাহিদা এবং চিনা হাঁসের বাজার মূল্য যে কোনো সময় বাড়তে পারে। আর আপনি যদি হাঁসের স্বাস্থ্য ভালো রাখেন, তাহলে তারা নিয়মিত ডিম দিবে এবং বাচ্চাও ফোটাবে। নিয়মিত এই প্রাকৃতিক খাদ্য ব্যবস্থার মাধ্যমে হাঁসের উৎপাদন আরও বাড়বে এবং আপনি আরও বেশি লাভবান হবেন ইনশাআল্লাহ। পাঁচ নম্বর, চিনা হাঁসের প্রাকৃতিক খাদ্য সংগ্রহের টিপস। প্রাকৃতিক খাবার সংগ্রহ করতে হলে আপনাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত, খাবার যেন রাসায়নিক বা বিষমুক্ত হয়। দ্বিতীয়ত, হাঁসের খাবারে বিভিন্ন ধরনের শাক, লতা এবং ঘাস মিশিয়ে দিতে হবে, যাতে তাদের পুষ্টির অভাব পূরণ হয়। আপনি চাইলে নিজের বাগানে এসব শাক পাতা চাষ করতে পারেন অথবা কৃষকদের কাছ থেকে কিনতে পারেন। সঠিকভাবে চিনা হাঁস পালন করলে এবং প্রাকৃতিক খাবার খাওয়ালে আপনি সহজে লাভবান হতে পারবেন। চিনা হাঁস পালন একদিকে যেমন লাভজনক, তেমনি এটি আপনার কৃষির জন্য একটি নতুন সুযোগ তৈরি করতে পারে। তো আজ থেকে চিনা হাঁস পালনে এই সহজ এবং কার্যকরী পদ্ধতিগুলো অনুসরণ করুন। ইনশাআল্লাহ একদিন আপনিও সফল কামারি হতে পারবেন। ভিডিওটা দেখার পর আপনার মতামত কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন এবং একটা লাইক দিতে পারেন। আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। আরও এইরকম হাঁস মুরগির ভিডিও দেখার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আপনাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সময় ভালো রাখুক। আল্লাহ হাফেজ।